আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs আটষট্টি। আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, কোরবানির ঈদ প্রথম মাংস, কিছু মাংস আমি ধুয়ে নিয়েছি। খুবই সহজভাবে কোরবানির মাংসগুলো সুস্বাদু করে রান্না করব। আমি দেখুন ভ্যারাইটিস মশলা ব্লেন্ডার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি আমি যেগুলো আমার মাংসতে ব্যবহার করব। এটা সহজে, খুবই সহজে সুস্বাদুভাবে মাংসটা আমি বসিয়ে দিব। প্রিয় দর্শক দেখুন, এখানে আদা বেটে নিয়েছি ব্লেন্ডারে, এখানে রসুন বেটে নিয়েছি ব্লেন্ডারে, পরিমাণ মতো নিয়েছি। হিসাব করে এক কেজি মাংসে চার পাঁচটা রসুন, এক কেজি মাংসে সাত আটটা পেঁয়াজ, এমন করে হিসাব করে চার পাঁচ কেজি মাংসের জন্য সুন্দর করে আমার মশলাটা আমি রেডি করে নিয়েছি। আপনি আপনার পরিমাণ মতো, আপনি যতটুকু ব্যবহার করেন পেঁয়াজ রসুন, সেভাবে সুন্দর করে মশলাগুলো রেডি করে নেবেন। এখানে দেখুন দর্শক, আদা ব্লেন্ডার করা আছে। এখানে দেখুন দর্শক, আমার কালো এলাচ, স্টার মশলা, জিরা, লং, গোলমরিচ, দারচিনি, আমি এগুলি একটু গুঁড়ো করে নিয়ে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছি। সব গরম মশলা এখানে আছে, এগুলো আমি সব ব্লেন্ডার করে নিয়েছি। এগুলো হলো সব গরম মশলা ব্লেন্ডার করা। আপনার ভাজা আমরা তেলে যে মশলাটা করি তার থেকে কাঁচা মশলা আপনি ভিজিয়ে রাখবেন, সেটা ব্লেন্ডার করে নেবেন, সেটা আপনি মাংস ব্যবহার করবেন। তাজা মশলার সুঘ্রাণটা পাবেন আর সেই মাংসটা খেতেও সুস্বাদু হয়। আর ভেজে ফেললে আপনার মাংসের মশলার গুণাগুণটা চলে যায়, তাই কাঁচা মশলাটাই আপনি মাংস ব্যবহার করবেন, এটা টেস্ট হয়। ব্লেন্ডার করে নেবেন অথবা পাটায় পিষে নেবেন। এখানে দেখুন দর্শক, আমার এখানে টমেটো আর শুকনো মরিচ ব্লেন্ডার করা আছে, এখান থেকে আমি কিছু ব্যবহার করব। এখানে দেখুন দর্শক, এখানে আমার কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করা আছে, কিছু পরিমাণে নিয়ে নিয়েছি আমি। আমি এটা আমি মাংসতে ব্যবহার করব, এতে আমার মাংসটা সুস্বাদু হবে, আবার মাংসের ঝোলটা গাঢ় হবে। এটা মাংসকে টেস্ট করে দেয়, কাঁচা কাঁঠালটা অনেক টেস্ট। এখন দর্শক দেখুন দর্শক, চুলায় চলে যাচ্ছি, চুলায় হাঁড়ি দিয়েছি, তেজপাতা ধুয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণে, এটা ব্যবহার করব। তেজপাতাগুলো যেহেতু আমি এটা ভিজিয়ে ধুয়ে নিয়েছি, তাই আগে এটা দিয়ে দিয়ে দিচ্ছি। সহজে আমি এটা মাংসটা বসিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, তেজপাতা দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি।
আর আমাদের মাংসটাতে চর্বি কম হয়েছে, তাই আর বেশি সমস্যা হবে না। বেশি চর্বি হলে তখন মাংস খেতে কষ্ট হয়। দেখুন দর্শক, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এতটুকু জিরা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি। তেলে হলুদের গুঁড়া দিলে আপনার এটার কালারটা ভালো আসে, আবার সেন্টও ভালো হয়। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, তেজপাতা, জিরা, হলুদ দিয়ে আমি তেলটা ভেজে নিলাম, তেলটা গরম করে নিলাম। আমি এখন আমার মাংসগুলো সব ছেড়ে দিব। এই যে ধুয়ে নিয়েছি মাংসগুলো বেশ কয়েকবার, এখন পানি ছেঁকে নিয়েছি, এটা ছেড়ে দিচ্ছি। যেহেতু কোরবানির মাংস আমরা প্রথম বেলা একটু বেশি করে করি। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। এখানে রাখো, তারপরে এটা এটা দাও। এখানে প্রিয় দর্শক দেখুন আদা বাটা আছে, আমি আদাগুলো দিয়ে দিচ্ছি, সবটাই ঢেলে দিচ্ছি। একে একে মশলাগুলো দিয়ে দিব। রসুনগুলো ব্লেন্ডার করে নিয়েছি, রসুনগুলো একদম মিহি করে নিয়ে হালকা একটু।
একটু দানাদার রেখে দিয়েছি। এটা আপনার মানে একটু মাখালো ঝোলটাকে একদম সফট করবে না, একটু কচা কচা আপনার ভেজিটেবলস এর মতো খেতে লাগে এইভাবে রসুনটা করলে। এখানে দেখুন দর্শক, সব সব প্রকারের গরম মশলা আছে, কালো এলাচ, স্টার মশলা, সাদা এলাচ, লং, গোলমরিচ, জিরা, এগুলো ঢেলে দিচ্ছি। পানি একটু ধুয়ে পানি দাও, কিছু এটা দাও। এখন আপনি এটা চারিদিকে আস্তে আস্তে নেড়ে দেন। এটা হলো। এখানে দেখুন দর্শক, কাঁচা কাঁঠাল আছে, এটা দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা, সিদ্ধ করে ব্লেন্ডার করে রেখে দিয়েছি ফ্রিজে, দিয়ে দিচ্ছি। এটা আমার প্রিয় দর্শক গত বছরের কাঁচা কাঁঠাল। দেখি একটু পানি দিয়ে এটা দিয়ে দেব, এখান থেকে দাও একটু, ছোট চামচ আছে না। এখানে দেখুন বাটা মরিচ আর টমেটো আছে, লাল মরিচ ব্লেন্ডার করা আর টমেটো দিয়ে দিচ্ছি। ওইখান থেকে কাঁচা মরিচগুলো তো কৌটাটা থেকে। কোরবানির মাংস আপনি এভাবে সহজে বসিয়ে দিবেন পরিমাণ মতো মশলা দিয়ে। দেখেন আমি অনেকগুলো উপাদান দিয়েছি, টমেটো, তারপরে শুকনো মরিচ ব্লেন্ডার করা। এটা আমার মাংসটাকে অনেক সুস্বাদু করবে, যেহেতু এটা বাটা মরিচ। এখান থেকে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে দেখুন দর্শক কাঁচামরিচ আছে, এগুলো আমি তেলে ভেজে ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে নামিয়ে এনেছি। এখান থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এই মরিচগুলোতে ঝাল কম, এটাও আপনার মাংসটাকে ঝোলটাকে গাঢ় করবে ভেঙে। এই কোটাটাতে ঢাকনা দিয়ে দাও। দেখুন দর্শক অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। না, এটাও ঢাকনা দাও, এটাও ঢাকনা দাও। সাথে আজকে আমার মেয়ের তো ছুটি আছে, বাসায় আছে, সহযোগিতা করছে, অনেক ভালো লাগছে। মাংস কুটে দিয়েছে, মাংস ধুয়ে দিয়েছে, এখন আবার আমার রান্নাটাতে সহযোগিতা করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলতো করে একটু নাড়াচাড়া করে দেন, নাড়াচাড়া না করলেও হবে। আর একটু যখন নেমে আসবে তখন নাড়বেন। শুকনো মরিচটা খোলো তো। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার মাংসটা গরম হয়ে আসতেছে নিচের থেকে। এভাবে আপনি মাংস বসিয়ে দিবেন, তাহলে মাংস গরম হতে হতে আপনার মশলাটা ভিতরে ঢুকে আসবে, নিচের থেকে হলুদের কালারটা ঢুকবে ভিতরে। দেখুন আমার কিন্তু নাড়াচাড়া করতে নেই, ওরা কিন্তু হলুদ হয়ে গিয়েছে। নিচে কালার আছে, উপরে সব মশলা আছে, সব গলে এগুলোর সাথে মিশে যাচ্ছে। দেখুন কত ইজি ভাবে আমি মাংসটা বসিয়ে দিলাম, সব ধরনের মশলা দিয়ে একসাথে। প্রিয় দর্শক, আপনি কোরবানির মাংসটা এভাবে সহজে বসিয়ে দিবেন, এটা খুব সুস্বাদু হয়। আর আপনার তেল মশলা এগুলো পুড়ে গেল না, মশলাটা পুড়ে গেল না, এটা খেতেও হেলদি, খেতেও টেস্ট, আবার খুবই সুস্বাদু একটা recipe হবে। আর একটু কাঁচা কাঁঠাল দিয়েছি আমি ব্লেন্ডার করে, এটা আমার মশলার কাজ করে। কাঁচা কাঁঠালটা আপনার খুব অনেক টেস্টফুল করে ফেলে, মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন, আপনার ঝোলটা গাঢ় হবে। দেখুন দর্শক কি মাখা মাখা হয়েছে এটা। এটাতে কিন্তু দেখেন এই যে পানি উঠে গেছে, এই মাংসতে কিন্তু আমি আর পানি ব্যবহার করব না।
আমরা তো অনেকে হাতে মাখানোর জন্য অনেকক্ষণ সময় দেই, হাতে মাখানো মাখাতে হয় না। এভাবে চুলায় বসিয়ে আপনি একের পর এক মাংস নাড়াতে থাকবেন মশলা দিয়ে, চুলায় মাখা হয়ে যায়। আর এতে বেশি দ্রুত করে ভিতরে মাংসের কালারটা ঢুকে। লবণ দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক, লবণটা একটু কম দিবেন, আপনার আন্দাজ মতো পরিমাণে লবণটা যদি লাগে শেষে দিয়ে লবণ দিবেন। এভাবে আপনি কোরবানির গরুর বলেন অথবা সারা বছরে আপনি বেশি মাংস একসাথে রান্না করে নিতে চাইলে এভাবে সহজ সিস্টেমে রান্না করবেন, এই মাংসটা কিন্তু খুবই সুস্বাদু হয়। প্রিয় দর্শক দেখুন মাংসটা গরম হয়ে গেছে, আমি এটা এখন ঢেকে দিব আপনার সিদ্ধ হওয়া পর্যন্ত, চল্লিশ পঞ্চাশ মিনিট পর্যন্ত সিদ্ধ হবে। ফিরে আসবো আমি আপনাদের কাছে পঞ্চাশ মিনিট পর। এ পর্যন্ত আমার সাথে যারা আছেন সকলের জন্য ধন্যবাদ রইল। প্রিয় দর্শক দেখুন আমার মাংসটা এখন বসে এসে গিয়েছে, মাখা মাখা হয়েছে, ঝোল উঠেছে। সামান্য একটু বাটি ধুয়ে ব্লেন্ডারের বাটি দিয়ে পানি দিয়েছি। আর আমি এখানে বিশ তিরিশটা পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছি, এগুলো ছেড়ে দিয়েছি। দেখুন এই যে পেঁয়াজের উপর থেকে এখন কাঁচা পেঁয়াজটা মাংসের সাথে এখন আমি মাখিয়ে দিব। দেখুন কালারটা কি নাইস হয়েছে, আর দেখুন ঝোলটা কি গাঢ় হবে। যেহেতু আমার হাঁড়িতে অনেকগুলো মাংস ছিল, একসাথে পেঁয়াজগুলো আটতো না। যখন মাংসটা একটু বসে গিয়েছে তখন আমি পেঁয়াজটা ব্লেন্ডার করা পেঁয়াজটা এক বাটি পেঁয়াজ, এই বাটিতে এক বাটি পেঁয়াজ ব্লেন্ডার করা ছেড়ে দিয়েছি। দেখুন কত সহজে সব মশলা একসাথে দিয়ে ঢেকে রাখবো প্রিয় দর্শক আরো কিছুক্ষণ সময়। এখনো সিদ্ধ হয় নাই, অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে। দেখুন অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে নতুন মাংস রান্নার।
এখানে দেখুন আমি আরো কিছু মাংস বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ঢেলে দিয়েছি। এই মাংসটা তো একই রকম করে দেখুন, এটাও দেখুন কি গাঢ় হয়েছে, মাখা মাখা ঝোলটা। এমন করে সুন্দর করে কোরবানির মাংস বলেন বা সারা বছরের আপনি যখন বেশি মাংস আনবেন এভাবে সুন্দর করে বসিয়ে দিবেন, কষ্ট কমে। আরো কাজ আছে প্রিয় দর্শক, যখন সিদ্ধ হয়ে আসবে এটাতে আরো কিছু উপাদান দিব, দেখতে থাকুন। ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে, আবার ঢাকা থাকবে সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রিয় দর্শক দেখুন ঢাকাটা তুলে নিলাম। এখানে দেখুন আমি আরেকটু কিছু উপাদান দিব যেটা আমার স্বাস্থ্যের জন্য হেলদি হবে, মাংসের সাথে হজমের জন্য ভালো হবে। প্রিয় দর্শক দেখুন দুইটা পটল কেটে নিয়েছি ছোট টুকরা করে, আর দুইটা আলু কেটে নিয়েছি। পটলের হালকা খোসা রেখেছি আর হালকা খোসা আছে, আলুর খোসাটা আমি রেখে দিয়েছি, দুইটা দুইটা আলু। এখন আমি মাংসের সাথে আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। দেখুন নাড়াচাড়া করে নিব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি এখানে একটু ধনিয়ার গুঁড়া ব্যবহার করব, আগেও ব্যবহার করেছি, এখন আবার একটু দিচ্ছি। এটা ক্রমান্বয়ে আস্তে আস্তে প্রসেসিং করে রান্নাটা করতে হবে। আপনার কষাই রান্না করা, তেলানো অনেক কষ্ট, কিন্তু এটা ইজি ভাবে আপনি বসাই দিলেন। এই ফাঁকে আমি অনেক কাজ করলাম ঘুরে ঘুরে, আমার মাংসটা হয়ে যাচ্ছে। আর একটু কাজ আছে, আমার হয়ে আসতেছে। এই আলুটা সিদ্ধ হবে, মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তখন আবার ঢেকে দিব প্রিয় দর্শক কিছুক্ষণের জন্য। ফিরে আসবো আবার কিছুক্ষণ পর। দেখুন আমার মাংসটা হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কি নাইস হয়েছে, মাখো মাখো ঝোলে কোরবানির মাংস রান্না হয়ে গেল প্রিয় দর্শক।
এক ঘন্টার সময় নিয়েছে, আমি এক ঘন্টার সময় অল্প আঁচটা বসিয়ে রেখেছি। দেখুন কি মাখা মাখা হয়েছে আমার সব উপাদান দিয়ে। একটা জায়ফলও দিয়েছি আমি ভেঙে, জায়ফল দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়। এটা অতিরিক্ত সিদ্ধ করলে এটা তো দুই এক বেলা থাকবে, তখন নরম হয়ে যাবে। এটা নর্মাল আছে, নর্মালভাবে সিদ্ধ হয়েছে, মাংসটা সুন্দর থাকবে। তাই আরেক বেলা বা আরেকবার পরবর্তী বেলা আমি জাল দিয়ে খেতে পারবো সুন্দর করে। প্রিয় দর্শক দেখুন, ইচ্ছে হলে এমন করে সুন্দর করে কোরবানির মাংস রান্না করে খাবেন, অথবা বছরের যে কোনো সময়ে এমন আমি যেভাবে মাখিয়ে বসিয়ে দিয়েছি, দেখুন সুন্দর করে ছোট ছোট করে দুইটা আলু দিয়েছি, দুইটা পটল দিয়েছি, হেলদি একটা recipe হয়ে গেল। কাঁচা কাঁঠাল দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন ব্লেন্ডার সব কিছু করে দিয়েছি ব্লেন্ডার করা। দেখুন কি গাঢ় হয়েছে ঝোলটা, মাখো মাখো হয়েছে। এটা বসে গেলে আরও মাখো মাখো হয়ে যাবে। ঠান্ডা হলে যে কোনো recipe আরও মাখো মাখো হয়ে যায়। দেখুন কি নাইস হয়েছে কালারটা। আরেকটু কাজ আছে প্রিয় দর্শক, আসলে একটা রান্না অনেক কাজ থাকে। এই যে দেখুন একটু মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, কালো গরুর মাংসের কালো ভুনার একটু মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। শেষ হয়ে গেলে এটা নাড়াচাড়া করে নিব। প্রিয় দর্শক ভালো থাকুন দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে জড়িত ছিলেন সকলের জন্য রইল শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো দিন পরবর্তী কোনো recipe তে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।